এদিকে মা আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে কারেন্ট এসছে কি না, আমি বললাম না মা আসেনি কারেন্ট। আর এদিকে মা তার ছেলের সাথে বগর বগর করছে, মানে একটা ব্যাপার নিয়ে যে ওই গাছটা লাগিয়েছে, ওই গাছটা কীভাবে তোমার তাড়াতাড়ি মানে বেঁচে যাবে। যেহেতু তোমরা তো দেখেছো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় লেবু গাছ তুলে নিয়ে গেলে, লেবু গাছ বলে না যে কোনো গাছই নিয়ে গেলে সে ঠিকঠাক থাকবে কি না সেটা নিয়ে সবারই একটা চিন্তা থাকে, যতই হোক কত বড় একটা গাছ। আর আমাদের পুরনো যত লঙ্কা গাছ আছে সমস্ত লঙ্কা গাছে ফুল এসে ওইগুলো মা বলছিল হাজব্যান্ডকে যে সমস্ত কিছু ঠিকঠাক করতে। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো বন্ধুরা, ওর জন্য মা আর ছেলে দুজনে বসে বসে ওদিকে আড্ডা দিচ্ছে। আর আমার রান্না বান্না হয়ে গেছে সকাল সকাল, আর মা যেহেতু দুটো রেসিপি করেছে আরও তাড়াতাড়ি হয়ে গেছে রান্না আমাদের। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাঝে মাঝে তোমার বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছে, সাথে তো বৃষ্টি আছে। কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ওয়েদার পুরো ঠান্ডা, একটা মনোরম পরিবেশ তৈরি হয়ে গেছে। আর ঢ্যাঁড়স গাছগুলোই তোমার প্রচুর পরিমাণে এখন ঢ্যাঁড়স হচ্ছে। ঢ্যাঁড়স এখন আর বাজার থেকে কেনা লাগছে না, বাড়ির ঢ্যাঁড়সেই এখন আমাদের খাওয়া হয়ে যাচ্ছে দু তিন দিন জমিয়ে রাখলেই। আর মা এত বেশি পরিমাণে গাছগুলোকে যত্ন করে তো বন্ধুরা, তোমরা তো দেখেছো ব্লগে, এই কারণে তাড়াতাড়ি ফল দেয় আমাদের গাছে, ফুল ফল সমস্ত কিছুই তাড়াতাড়ি দেয়। আর এই যে তোমার গাদাল পাতা দিয়ে একটু বড়া বানাবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে, তার জন্য এটা এখন শিলে পেস্ট করে নেব।
এই যে এখন আমি লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে আজকে গাদাল পাতার বড়া করেছি, কুমড়োর একটা রেসিপি করেছে মা। আর আজকে আমাদের দুপুরের স্পেশাল রেসিপি হচ্ছে ঝিঙের মালাইকারি। এই দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। সকালবেলা হাজব্যান্ডকে তোমার রুটি দিয়ে দিয়েছিলাম, আর এখন আমরা ভাত দিয়ে খাবো। আর এই রেসিপিটা আজকে আমি দুপুরে ছেড়েছি তোমার ইউটিউব চ্যানেলে, তোমরা অবশ্যই গিয়ে দেখো বন্ধুরা। আশা করি সকলের খুব খুব ভালো লাগবে। আর মানে কি বলবো বন্ধুরা, একবার খেলে না তোমরা ঝিঙার পোস্ত বলো অন্য কিছু ভুলে যাবে, তখন শুধু এই ঝিঙাটাই খেতে তোমাদের ইচ্ছা করবে, ঝিঙার মালাইকারি।
আর এই যে স্তুতি সোনাকে রেডি করে দিয়েছি, তোমার এখন ওর বাবার সাথে দুধ আনতে যাবো, ওই কারণে দেখো আঙুল খাচ্ছে কেমন, এত দুষ্টু হয়েছে কি বলবো বন্ধুরা। মানে ওর ঠাম্মি পাশে ব্যায়াম করছিল তো ও এতক্ষণ ধরে একটু ব্যায়াম করে নিল। এখন বললাম, ওর বাবা বললো রেডি করে দাও একটু নিয়ে বেরোয়, যেহেতু বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। দেখো হাত খেতেই থাকে।
ওর বাবা নিয়ে বেরোনোর পর এই যে আমি তোমার এখন নিয়ে বেরোচ্ছি বাইরে, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে। দেখো দুষ্টু সিন দেখো, এত মানে বাইরে বেরোতে ভালোবাসে কি বলবো বন্ধুরা। আর আমারও ওর স্তুতি সোনার সাথে বাইরে একটু বিকালবেলা ঘোরা হয়ে যায়, কন্টিনিউ ঘরে থাকতে ভালো লাগে না বন্ধুরা, একটু বাইরে বেরোলে একটু মন মেজাজটা ভালো হয়। আর এই যে আমি আর স্তুতি সোনা বাড়ি চলে এসেছি, ওর বাবাকে ওর তোমার বন্ধুরা ডাকলো যেতে এসে ক্যারাম খেল, ও ক্যারাম খেলতে চলে গেছে। আর এই যে আমি আর স্তুতি সোনা বাড়ি চলে এসেছি। দেখো হাত খাচ্ছে কেমন, একটু আগে ঘুমিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল জানো না। আর এখন না চারিদিক থেকে বন্ধুরা আমের পাকা গন্ধ, কাঁঠালের পাকা গন্ধ আসতে শুরু করেছে। পাকা কাঁঠালের গন্ধ তো আমার একটু ভালো লাগে না। এরপর কদিন পর আমাদের বাড়িতেও শুরু হবে এই গন্ধ জানো না। আর এই যে স্তুতি সোনা ওর ঠাম্মির সাথে এখন টুকি ভক্কা খেলছে, এই দেখো টুকি ভক্কার আড়ালে তোমার হচ্ছে কি না দেখো আঙুল খাচ্ছে কিভাবে ও। কাপড়টা প্রথমে মুখকে পুরো ঢেকে নিয়েছে নিজে নিজে, নিয়ে তোমার আঙুল খেতে, কেন আঙুল খেলে ঠাম্মি বকা দেয় ওই কারণে। আর ওই যে ঠাম্মি নিচে বসে কাজ করছে আর ও এরকম করছে জানো না দুষ্টুমিও। দেখো কি গল্প ওর ঠাম্মির সাথে ওর। আর আমি ক্যামেরা করছি বলে আবার আমার দিকে একটু তাকিয়ে দেখে নিল। আর এই দেখো পা খাচ্ছে কেমন দেখো বন্ধুরা। এটা তোমার কালকে রাতের ভিডিও করে রেখেছিলাম আমি, রাতের বেলা ঘুমাচ্ছিল না বলে তখন মা পা এনে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল। আর এই যে ঘুম পাড়ানোর নামে তোমার পা খেতে বসে পড়েছে দেখো, না ঘুমিয়ে এত মানে দুষ্টু হয়েছে। আর এটা আজকে বিকেলবেলা তোমার এই যে আবারও পা খেতে শুরু করেছে, মানে এই দু তিন দিন ধরে এই নতুন জিনিসটা করছে ও।
বোতলের মতো চষতে আসে বুড়া আঙ্গুল।
মানে যেমনভাবে আঙুল চুষবে তেমন পা পায়ের বুদ্ধে আঙুল চুষছে দেখো।
আরে কি পোকামাকড় কইও না,
তাও একখানা হলে হয়, দুখানা একসাথে, একবার এইটা একবার ওইটা।
পোকার জ্বালা অস্থির হয়ে যায় শুনলে কামড়ায়
তোমাদের বাচ্চা কাচ্চারা এইভাবে করে কিনা বন্ধুরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমি তো স্তুতি সোনাকে এরকমভাবে প্রথম দেখলাম এত ইয়েভাবে নিয়ে পায়ের আঙুল খাচ্ছে। সেই মতো কোনো বাচ্চা কাচ্চাকে কাছ থেকে কন্টিনিউ দেখিনি তো, তাই বলতে পারবো না ঠিক যে এইভাবে করে কি না। স্তুতি সোনাকে আমার ইয়েতে প্রথম দেখা।
দেখ কি আঙ্গুল খাইতে।
এই কাপড়গুলো সব বিকালবেলা ধুয়ে দিয়েছিলাম বন্ধুরা, মানে দুপুরের পর। তো তোমার শুকিয়েছে, হাফ শুকনো হাফ ভেজা, তাই সব এদিকে এইভাবে মায়ের ঘরে দড়িতে টাঙিয়ে দিয়েছি। যেহেতু তোমরা তো জানোই বন্ধুরা, বাচ্চা থাকলে কাপড় চুপড়ের অন্ত হয় না বাড়িতে, এত কাপড় চুপড় হয়।
আর তোমরা তো শুধু দেখলে মায়ের ঘরে, আমাদের ঘরেও পুরো একদম কাপড় চোপড়ে ভুর দেওয়া আছে, পুরো টাঙানো চারিদিকে। আর মানে কি বলতো বন্ধুরা, যেহেতু সারাদিন মানে বৃষ্টি হয়েছে, কাপড় চোপড় সেই মতো শুকায়নি, ওই কারণে এবার মানে সামান্য এই এক দুদিনে এই অবস্থা, জানি না এরপর বর্ষাকালে আমাদের কি পরিস্থিতি হবে। মানে শুধু আমাদের বলে না, প্রত্যেকটা বাচ্চা যাদের ঘরে আছে তারাই বোঝে যে এর অবস্থাটা, মানে নিজেদের কাপড় চোপড়টাও যেমন তেমন, কিন্তু বাচ্চার কত কাপড় চোপড় হয় বলো তো বন্ধুরা। ওই কারণে বন্ধুরা বর্ষাকালটা ভীষণই ভালো লাগে, কিন্তু ঠান্ডা গরম একটা ওয়েদার, সারাদিন মান বৃষ্টি, কিন্তু এই কাপড় চোপড়ের কথা চিন্তা করলে তখন মনে হবে না বর্ষাকালটা না আসলেই ভালো। আর মানে এখন চিন্তা করি, আগে ওই সব চিন্তা ছিল না যে বর্ষাকাল একটা ইয়ে। আর আমি তো একটু বর্ষাকালে বেরোতে ভালোবাসি না, ওই বাইরে কাদা, তারপর জল বৃষ্টির মধ্যে একটু মানে ইয়ে হয় না। হ্যাঁ ভিজতে ভীষণই ভালোবাসি, তোমার ছাদে হয়তো ভিজলাম বা উঠোনে ভিজলাম ঠিক আছে, কিন্তু ওই ভিজে ভিজে বাইরে যাওয়া ইয়ে করা একদমই ভালোবাসি না আমি। আর এখন তো তোমার আরও চিন্তা হয় যে একটা বাচ্চা হওয়ার পর তোমার কাপড় চোপড় কোথায় মেলবো, কী করব না করব। যদিও ঘরে জায়গা আছে, তবুও মানে না শুকালে সেগুলোকে কি করে শুকাবো, সারাক্ষণ এই মাথার মধ্যে এখন এই চিন্তা ঘোরে। আরেকটা কথা বন্ধুরা তোমাদের সাথে না বললেই নয়, তোমাদের সাথে অবশ্যই আমার মনে হলো এটা শেয়ার করা উচিত যে স্তুতি সোনা, এবার আমি জানি না অনেকে তোমার আগের দিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম স্তুতি সোনাকে, তখন একজনকে বলছে যে তোমার মানে ওই গার্জেনটা তোমার ডাক্তারকে বলছে যে তোমার আমার বেবি না তোমার হচ্ছে কিনা অনেক রাত পর্যন্ত জেগে থাকে, তোমার ভোরের দিকে ঘুমায়, রাতে ঘুমাতে চায় না। এটা অনেকের ক্ষেত্রে হয়, মানে আমি শুনেছি যে আমাকে আশেপাশে সবাই জিজ্ঞাসা করে যে তোমার বেবি ঘুমায় তো রাতে, স্তুতি সোনা ঘুমায় তো না জেগে থাকে? আমি সবসময় বলছি হ্যাঁ ঘুমায়, আমাদের অসুবিধা করিনি প্রথম থেকেই বন্ধুরা। এখন এই দু তিন দিন ধরে মানে পুরো অভ্যাস, মানে লোকে এত সুনাম করেছে বন্ধুরা, পুরো উল্টো হয়ে গেছে স্তুতি সোনা। দু তিন দিন ধরে রাত দেড়টার আগে ঘুমায় না, পরশু দিন ঘুমিয়েছে সাড়ে বারোটা, তার আগের দিন ঘুমিয়েছে রাত একটা, আর কালকে তো হায়েস্ট হচ্ছে রাত দেড়টার সময় লাস্টে ঘুম পাড়িয়েছি। মানে একবার ওর বাবা নিয়ে ঘুরে, একবার আমি নিয়ে ঘুরি, কালকে পুরো রাতটা আমরা ওই করেছি দুজনে মিলে। তারপরে তো আবার ভোরের দিক থেকে সে কি বাজ পড়া, কি বৃষ্টি বন্ধুরা, কি বলবো তোমাদের। আজকে তো ওই কারণে সারাদিন মানে বৃষ্টি হয়েছে, কালকে রাত থেকে শুরু হয়েছে আমাদের এখানে বৃষ্টি। তারপরে এখন আবার মেঘ করেছে, মনে হয় এখনও আবার বৃষ্টি হবে। আচ্ছা বন্ধুরা, তোমাদের বাচ্চারা যদি এত রাত পর্যন্ত জেগে থাকে তোমরা সেটা কিভাবে ম্যানেজ করো অবশ্যই বন্ধুরা আমাদের কমেন্টে জানিও। আমি একবার মা তোমার মাকে আর রাতের বেলা ইয়ে করিনি, যেহেতু সারাদিন মান তো তোমরা দেখতেই পাও মা কন্টিনিউ তোমার পুচকুসোনাকে সারাদিন মান সামলায়, ওই কারণে রাতভর আমি আর তোমার হাজবেন্ডই সামলেছি। মাও জেগেছিল, মা শুধু বিছানা থেকে উঠতে যা বাকি ছিল, মা এই ঘর থেকে বলছে এইভাবে কর ওইভাবে কর।
মানে সত্যি কথা বলতে বন্ধুরা ঘুম পেয়ে গেছে সারাদিন, মানে তোমার এত মানে পরিশ্রম ঠিক বলবো না বন্ধুরা, যেহেতু তেমন একটা কাজকর্ম বা খুব একটা হার্ডি কাজ আমাকে সারাদিন করতে হয়, যেহেতু বেশিরভাগটাই মা স্তুতি সোনাকে সামলে, সংসারে যেমন নর্মালি কাজকর্ম থাকে ঠিক আমাদেরও তেমন, আমাদের এক্সট্রা কোনো কাজকর্ম অত বেশি না। এই তোমার ইউটিউব হওয়ার পর, ইউটিউবে চ্যানেল খোলার পর একটু এডিট করা, ভিডিও ইয়ে করা, এই আর কি, এর বাইরে কোনো কিছুই না বন্ধুরা। আর তোমার ওই কারণে তোমার দুপুরবেলা বিশ্রাম হয়ে যায়, অসুবিধা হয় না, কিন্তু তবুও রাতের একটা বিশ্রাম, রাতে একটা ইয়ে মানে পুরো ঘুমটা কালকে নষ্ট হয়ে গেছে দুপুরবেলা, এর জন্য প্রায় আধা ঘন্টা এক ঘন্টা, এক ঘন্টা বলবো না, আধা ঘন্টা হয়তো ঘুমাতে পেরেছি। যেহেতু তোমার তারপরে আজকে কারেন্ট ছিল না, পুরো সারাদিন লো ভোল্টেজ গেছে। একবার যাই দেখ কারেন্ট এসছে, একবার মানে দেখি আবার ঘরে আসি, দেখি আর ঘরে আসি, ঠিক এই করেছি আজকে আমি আর মা। মানে মেশিনে জল শেষ হয়ে গেছে পুরো। কালকে বিকালে জল তুলেছিলাম, কিন্তু কি জানি সকালবেলা কীভাবে শেষ হয়ে গেল। সারাদিন কাজকর্ম ইয়ে থাকে, পুরো তোমার জল শেষ, তারপর তো পড়ে গেছিলাম মহাবিপাকে আজকে। ওই কারণে বন্ধুরা আরও বেশি দেরি হয়ে গেছিলো একটু দুপুরবেলা শুতে, তাও ঠিক আছে, অসুবিধা হয়নি, বিশ্রাম করে নিয়েছি, শরীরের এক এনার্জি ভাব পেয়ে গেছি। ওই কারণে বিকালবেলা উঠে সমস্ত কাজকর্মগুলো করে তোমরা তো দেখতে পাবে ব্লগে যে স্তুতি সোনাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম একটু। আর বাচ্চা কাচ্চা না বন্ধুরা বিকেলবেলা ঘুরতে ভীষণই ভালোবাসে। আমার পার্সোনাল মতামত যে বাচ্চাদের নিয়ে একটু বিকেলবেলা বেরোনো উচিত, যেহেতু এই বাচ্চাদের বাইরের পরিবেশ সাথে মানিয়ে নিতে তো একটু সময় লাগে, এই কারণে মাঝে মধ্যে একটু নিয়ে বেরোলে বাচ্চাদের মন মেজাজটা খুবই ভালো থাকে। না হলে কি বলতো বন্ধুরা, ঘরে না বাচ্চারা কন্টিনিউ থাকলে না পুরো তোমার খিটখিটে মেজাজের হয়ে যায়। ওই কারণে আমার পার্সোনাল মতামত, তোমরা বাচ্চা নিয়ে একটু বাইরে বেরো, বাইরের পরিবেশটা তাদের উপভোগ করতে দাও। আশা করি বাচ্চাদের তোমার খুবই ভালো লাগবে। আর তার সাথে তোমরাও একটু ফ্রি একটা এনার্জি পাবে, ফ্রিভাবে মানে বাচ্চার মাইন্ড ফ্রি হলে না বাড়ির সকলের মন মেজাজ দেখবো খুবই ভালো থাকে। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, আর আমার যত গুরুজন আছে আমার ইউটিউব পরিবার এবং আমার যত ভাই বোনেরা আছে সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।